আর এইদিকে এই শিব ঠাকুরটা দেখো, তো তোমাদেরকে তো আগের দিন দেখিয়েছি। Welcome back to my channel, আমি সুমি। তো তোমাদেরকে তো আগের পার্টে বলে দিয়েছি যে ফার্স্ট পার্টে বলে দিয়েছি যে দ্বিতীয় পার্টে যে আমি এই শাড়ি পরে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা এখন যাচ্ছি শিবরাত্রি পুজোর দিন আমাদের পাশের বাড়িতে শোভাযাত্রা বার হবে। তো শোভাযাত্রা বার হওয়ার জন্য তো আমাদেরকে আমি এই এক শাড়ি পরেই যাব। তো এখানে প্রচুর লোক যাবে, আর কিছু কিছু জন সাজবে শিব পার্বতী এই শোভাযাত্রায় নাকি সাজে। তো চলো তোমরা আমার পুরো ফুল ব্লগটা দেখতে থাকো। তো পাশে আমাদের বাড়িতে একজন এসছে শিব ঠাকুর সাজতে, তো এখন তাকে আমার সাজাতে হবে। তো চলো তোমরা আমার পুরো ফুল ব্লগটা দেখতে থাকো, নেক্সট পার্ট বলতে গেলে যায় আর কি। তো চলো দেখতে থাকো। আমার শিব সাজাতে হবে, তো চলো দেখা যাক আমরা সাজাতে পারি কি না। এনাকে শিব শিব পা দুলায় না, হ্যাঁ শিব পা দুলায় না। তো চলো শিব সাজানো হচ্ছে, তো চলো তোমরা এদিকে দেখে নাও এদিকে।
এটাকে এক এটুকু বাড়িয়ে
তো তোমাদেরকে অবশ্যই দেখাবো যে শিব সাজানো কেমন হলো।
হ্যাঁ
এখন শিব সাজানো হচ্ছে।
তাই তো শিবম,
আর হ্যাঁ এইদিকে এখন শোভাযাত্রা বার হবে, মানে কেউ সাজবে রাধা, কেউ শিব সাজবে, কেউ দুর্গা সাজবে, মানে এরকমই হবে আর কি। তো চলো তোমরা দেখতে থাকো। হচ্ছে তো এটাকে বলছে শোভাযাত্রা। তো শিবরাত্রি পুজোর মধ্যে এই জিনিসটা ওরা মানে আমাদের পাশের বাড়ির জন করছে। তো এখানে অনেকেই কেউ সাজবে কৃষ্ণ, কেউ রাধা, কেউ বা দুর্গা সাজবে, কেউ বা সাজবে শিব। তো চলো তোমরা দেখতে থাকো শোভাযাত্রা। তো আমরা জিনিসটাকে তোমাদেরকে পুরো ফুল ব্লগটা দেবো। তো এইদিকে এখন শিব সাজানো কমপ্লিট মানে হচ্ছে আস্তে আস্তে। তো এদিকে এখন শিব সাজানো হচ্ছে, আমার মা পরিয়ে দিচ্ছে বস্ত্র, আর বৌদি ভাই পরিয়ে দিচ্ছে, কপালে তিলক দিয়ে দিচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো। তো কমপ্লিট করে তো তোমাদের সাথে অবশ্যই দেখাবো। আমাদের শিব পুরো তৈরি হয়ে গেছে, তো তোমরা কমেন্টে জানিও যে কেমন লাগছে। তো চলো শিবের পুরো পুরো লুকটা তোমরা দেখে নাও। এই হলো শিবের পুরো লুক। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে কেমন হয়েছে, খুব সুন্দর লাগছে। আমি ওই কানেরটা খুলে তো আমি এখন এই কানেরটা পরেছি, তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো আমাদের এদিকে মাও রেডি হয়ে গেছে, এদিকে আমিও রেডি হয়ে গেছি, আর কাকি ওরা আসছে। আর কিছুক্ষণ পরে আমরা বেরাবো। তো দেখি কখন, কিছুক্ষণ পর বলতে এখন জানি না যে কটার দিকে বেরাবো, তো দেখি কটার দিকে বেরোনো যায় আর কি। ওয়েট করে রয়েছি, ওয়েট। তো আমাদের বাড়িতে কাকি বৌদি এরা সব চলে এসেছে, আর আমাদের ছোট্ট পুতুল ডল পুতুল ও চলে এসেছে। তো চলো আমাদের পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো সবাই রেডি হয়ে গেছে, আর একজন হয়েছে পার্বতী। তো চলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। সো গাইস আমাদের এখানে শিব তো আমাদের শিব দাঁড়িয়ে রয়েছে ওই যে
এই ঋষিকার সাথে শিবের একটা ফটো তুলবি দিয়ে নিয়ে আমাকে ছবিটা।
এদিকে এখন বসে রয়েছে, আর ওইদিকে সব রেডি মেডি সব হয়ে রয়েছে।
এই ঋষি এইবার আসবে রে।
তো তো এখন রেডি হয়ে গেছি। তো ওইদিকে এখন সব রেডি হয়ে গেছে।
ভালো আছিস?
তো আমরা আর কিছুক্ষণ পর যাব, আমরা এখন সব বসে রয়েছি। তো চলো দেখা যাক, তোমার ফুল ফুল ব্লগটা দেখতে থাকো।
এই যে ভাই চলে আসো, ব্লগার দিদির কাছে।
তিনি কর্তা এই হলেন তিনি, কি নাম কি বলে দাও?
নাম বলো।
আরে ডাক নামটা বলো। না না বলো বলো। খুব সুন্দর ওনার আয়োজনটা করেছে। আর সামনে ওনার আমার আমাদের বাড়ির সামনেই, মানে উনি বাইরে একটা শিব ঠাকুর রেখেছে, তো তোমরা তো সব ব্লগে দেখেই নিয়েছো। খুব সুন্দর আয়োজন করেছে শিবরাত্রি।
এই ঋষি,
ঠাকুর যাবে বলে, তো এইদিকে এখন ঠাকুর বার হবে, এর জন্য গাড়ি আনা হয়েছে। তো চলো তোমরা দেখে আনা হয়েছে। তো গাড়িটাকে ভালো করে সাজানো হয়ে গেছে। তো এখন এখানে ঠাকুর আনা হবে, ঠাকুর রাখা হবে। রয়েছে, সবাই চলেও এসছে। তো অনেক লোকজন এখানে দাঁড়িয়ে রয়েছে যাবে বলে। আর দেখো দারুণ করে সাজিয়েছে। আর এদিকে এই শিব ঠাকুরটা দেখো, তো তোমাদেরকে তো আগের দিন দেখিয়েছি। একটা পুজো হচ্ছে, আর এদিকেও একটা পুজো হচ্ছে। তো গাড়ি বেরিয়ে গেছে, তো চলো যাওয়া যাক।
হ্যালো,
আমাদের বাড়ির রাস্তা এটা কি সুন্দর করে সাজিয়েছে।
কি পুরো বিয়ে বাড়ির মতন করে সাজিয়েছে।
হ্যাঁ দারুণ লাগছে, দারুণ।
আমরা হচ্ছে কন্যা, আমরা হচ্ছে আমরা বরযাত্রী।
ও মা গো, এইভাবে।
বলে আমরা হচ্ছে বরযাত্রী।
ফোনই তোলে না।
ওই খুব রাগ, তখন চলে আবার মুখটাকেও ফুলিয়ে রেখে দেবে
তো এদিকে তো আমরা সবাই যাচ্ছি, মা যাচ্ছে, বৌদি যাচ্ছে, কাকি যাচ্ছে, তো সবাই যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আর এদিকে সব গাড়িটাই সব বার করে দিয়েছে।
না। অসুবিধা হলে শাড়িটা একটু ধরে নিবি।
তো অনেক লোক যাচ্ছে।
চ চ চ চ
ঘুরে আসি। হ্যাঁ
ফোনটা আনা হলো না। গেলা না? দাঁড়া দাঁড়া।
প্রচুর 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 লোক যাচ্ছে। আমি হাতে চুড়িটাও খুলে রেখে চলে এসেছি।
ও বাপরে, এখান থেকে তোর ফোন দিয়ে ভিতরে কটা ফটো
সে এখানে সব রকমের ঠাকুর রয়েছে। মানে বেরোলাম অনেক কিছু মানে ঠিকঠাক করে, তো অন্ধকারে খুব একটা বোঝা যাবে না। তো চলো তোমাদেরকে লাইটের আলোতে তারপর তোমাদেরকে অন্ধকার দেখাবো।
এখানে ভয়েস দিস না, পরে দিস.
চাপ দিস.
সে তো আবার কারোর সাথে যেতেও চায় না।
এ ভাই তুই নিয়ে ভাই।
তোমার মায়ায় আমরা নাচি হে ভুবনেশ্বর।
ত্রিশূল গরল তুমি পান করে বাঁচালে যে প্রাণীকুল, বিপদেতে তুমি উপায় দয়ার।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল।
শরীর আর চলছে না, চলছে না, চলছে না, শরীর আর চলছে না। হ্যাঁ গাইস, তো আমি বাড়ির কাছে চলে এসেছি, অনেকটা হাঁপিয়ে গেছি, সারা মানে পাড়া আমরা ঘোরাফেরা হয়ে গেছে। তো আমার তো অনেকটা কষ্ট হয়ে গেছে, তো অনেকটা কষ্ট হয়ে গেছে, অনেকটা বাড়ির কাছে চলে এসেছি আর সারা পাড়া পুরো ঘুরেছি।
আমাদের
আর এতটা কাছে চলে এসেছি আর এতটা আওয়াজ হচ্ছিল যে আমি ভয়েসটা তোমাদের দিতে পারিনি, তো এখন আমি ভয়েসটা দিয়ে দিলাম। তো আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানিও। আর ভীষণই আনন্দ হয়েছে আমাদের, খুবই ভালো লেগেছে যে এরকম একটা শোভাযাত্রা বার করেছে, আয়োজনটা করেছে, আমাদের ভীষণই ভালো লেগেছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিয়ে দিও। তো চলো
চলে এসেছি, আর বাইরে ভীষণই আওয়াজ, তো তোমাদেরকে আমি কথা বলতে পারছি না। তো এখন আমি ড্রেস চেঞ্জ করবো, তো চলো।
চলো আমি এদিকে ফ্রেশ হয়ে গেছি, আর আমার শরীরে আর জোর দিচ্ছে না। ওইখান থেকে পুজো দিয়ে এসে আবার সেই ওইদিকে যাওয়া। তো যাই হোক তো যাই হোক তো চলো গাইস, আমার এই ফুল ব্লগটা যদি তোমাদের ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যেও। তো চলো গাইস, আজকের মতন টাটা, বাই।